আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমে জানিয়ে দিচ্ছি খাদেম ভিসা সম্পর্কিত আপডেট। একটি স্থানীয় আরবি দৈনিক থেকে জানা যায় যে বর্তমানে কুয়েতে খাদেম ভিসা বা গৃহকর্মী সংকটের চরম মুখোমুখি পর্যায়ে রয়েছে। এ ব্যাপারে বলা হয়েছে যে বর্তমানে গৃহকর্মীদের মধ্যে কর্মরত প্রায় এক লাখ পাঁচ হাজার গৃহকর্মী রয়েছে, যারা এবছরই শেষ আকামার নবায়নে নিশ্চিত নয়, তারা আর কুয়েতে থাকতে যাচ্ছেন না। চার লাখ বিশ হাজার গৃহকর্মীর মধ্যে পঁচিশ শতাংশ মহিলা গৃহকর্মীর এই সংখ্যাটি প্রতিনিধিত্ব করে। এ ব্যাপারে বিশেষজ্ঞ বাসাম আল শাম্মেরি জানিয়েছেন যে নিয়োগের ঘাটতি, বাণিজ্য মন্ত্রণালয়ের দেয়া নির্ধারিত কম মূল্যে অসন্তোষের কারণে বিদেশি নিয়োগ অফিস থেকে সহযোগিতা হ্রাস এবং ইথিওপিয়ার মতো শ্রম রপ্তানিকারক দেশগুলোর সাথে চুক্তিতে সরকারি পদক্ষেপ বিলম্ব করা এই কারণ হিসেবে দায়ী করেছেন। তিনি নতুন শ্রমবাজার খুলতে, নিয়োগ প্রক্রিয়া ত্বরান্বিত করতে এবং কুয়েতের আন্তর্জাতিক খ্যাতি রক্ষার জন্য গৃহকর্মীদের অধিকার এবং অনন্য কর্মসংস্থানের প্রয়োজনীয়তা মোকাবেলার জন্য দ্রুত পদক্ষেপ নেয়ার আহ্বান জানিয়েছেন। অন্যদিকে আরেকটি আরবি দৈনিক থেকে জানা যায় যে কুয়েতের আদালত প্রদান করা রায় অনুযায়ী হত্যার দায়ে সম্পৃক্ত সাতজন কুয়েতি নাগরিক সহ একজন প্রবাসী মিলে আটজন হত্যাকারীকে ফাঁসি দিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করার দিন ছিল আজ। এদের মধ্যে একজন কুয়েতি নারীও ছিলেন। তবে ফাঁসি দেবার কয়েক ঘন্টা পূর্বে তিনজন অপরাধীকে এই ফাঁসির শাস্তি থেকে মওকুফ করা হয়েছে। কারণ হিসেবে বলা হয়েছে যে ওই অপরাধীরা যাদেরকে হত্যা করেছিল তাদের পরিবার রক্তপণ হিসেবে অর্থদণ্ড নিয়ে তাদেরকে মৃত্যুদণ্ড থেকে মওকুফ করেছে। তবে একজন নারী সহ পাঁচজনকে ফাঁসি দিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। অন্যদিকে আলকাবাসের রিপোর্ট অনুযায়ী জানা যায় যে কুয়েত আদালত ফরওয়ানিয়াতে ঘটে যাওয়া একটি মৃত্যুদণ্ডের রায় হিসেবে ওই মিশরীয় প্রবাসীকে ফাঁসির রায় প্রদান করেছে। ফরওয়ানিয়াতে তার একজন ইন্ডিয়ান প্রবাসীকে ওই মিশরীয় প্রবাসী রাগের বশত হত্যা করে ফেলেছিল। অন্যদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা বাহিনী কুয়েতের মাহাবুলা এলাকায় স্থানীয়ভাবে উৎপাদিত দুশো তেরো বোতল অ্যালকোহল এবং দুশো ষাট কুয়েতি দিনার জব্দ করেছে। এ ব্যাপারে বলা হয়েছে যে টহলরত পুলিশ টহল চলাকালীন সময়ে একটি গাড়ি থামায় সন্দেহজনকভাবে। ওই গাড়িটিকে তল্লাশি করে মাদকদ্রব্য আবিষ্কার করে সেখান থেকে প্রায় দুশো তেরো বোতল মদ উদ্ধার করা হয় এবং এর সাথে সন্দেহভাজন দুইজন প্রবাসীকে আটক করা হয়েছে। এই মামলাটি আরও তদন্তের জন্য মাদকদ্রব্য নিয়ন্ত্রণের সাধারণ বিভাগে পাঠানো হয়েছে। অন্যদিকে কুয়েতের ময়দান হাওয়ালি এলাকায় দর্জির কাজে নিয়োজিত একজন প্রবাসীর নামে অভিযোগ দায়ের করা হয়েছে যে ওই প্রবাসী দর্জির কাজে অর্ডার দেয়া ষোলো হাজার দিনার মূল্যের কিছু বিয়ের পোশাক সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে পালিয়ে গিয়েছে। ধারণা করা হচ্ছে সে কুয়েত থেকে পালানোর চেষ্টা করছে। এ ব্যাপারে ওই প্রবাসীর নামে ট্রাভেল ব্যান করে দেয়া হয়েছে। কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি তিনশো চুরানব্বই টাকা। সর্বশেষ গোল্ড প্রাইস হলো এক গ্রাম বাইশ ক্যারেট স্বর্ণের দাম চব্বিশ দিনার আটশো পয়সা। কারেন্সি এবং গোল্ড প্রাইস সময়ের তারতম্যে কম বেশি হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।